Kittu মুখ হয়েছে থাকবে।
গাজর সেদ্ধ। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। ঘড়িতে এখন ওই প্রায় সকাল 10টা মতো বাজে। Kittu আজকে অনেক সকালে উঠেছিল, তার জন্য আমাদেরও ঘুম ভেঙে গিয়েছে। তারপরে আবার উনি ঘুমিয়েও পড়েছেন, কিন্তু আমরা তো আর ওর মতো যখন তখন ঘুমোতে পারি না। তাই ভাবলাম সকাল সকাল যখন ঘুম ভেঙেই গিয়েছে আর Kittuও ঘুমিয়ে রয়েছে, এই সুযোগে তাহলে চট করে স্নান ধান সেরে আগে পুজোটা দিয়ে দিলাম। এখন চলুন রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্ট বানাবো, তারপরে লাঞ্চটাও তৈরি করে ফেলবো। তো সকালের জলখাবারে ভেবেছি চটজলদি ব্রেড অমলেট বানিয়ে নেব, আর দুপুরের খাবারে আমাদের জন্য যেটা বানাবো বানাবো, তার আগে ভাবলাম Kittuর খাবারটা তৈরি করে নিই, কারণ ও ঘুম থেকে ওঠার সাথে সাথেই ওকে এখন আমি একটুখানি solid দেবো। ওই ধরে নিন ঘুম থেকে উঠতে উঠতেও তাও তো সকাল 11টা বেজেই যাবে, তার আগে খাবারটা তৈরি করে রাখি, ওঠার সাথে সাথেই ওকে কিছুক্ষণ পরে খাইয়ে দেব। তো আজকে ভেবেছি প্রথম ওকে আমি গাজর সেদ্ধ দেব। তো অর্ধেকটা গাজর খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে সরু সরু করে টুকরো করে কেটে নিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। অল্প একটুখানি খাবারই তৈরি করি ওর, সেজন্যই আমি কখনোই আর প্রেশার কুকার ব্যবহার করি না। প্রেশার কুকার ব্যবহার করলে তো অনেক আগে ভালো মতো করেই সেদ্ধ হয়ে যায়। তো ওদিকে Kittuর খাবার তৈরি হচ্ছে, এদিকে আমাদের দুপুরের খাবার তৈরি করে নেব। আর আজকে দুপুরের চটজলদি পনিরের একটা রেসিপি বানিয়ে নেব। এবার যেটার জন্য আমি আগের দিন রাতে চারমগজ, কাজু, কিশমিশ, পোস্ত এইসব জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। একটা জিনিস ভুল করেছি, বাকি জিনিসগুলো জলের মধ্যে ভেজানোর সাথে সাথে পোস্তটা না দিলেই পারতাম, কারণ ওই জলের মধ্যে ভেজানো বোল থেকে মিক্সার গ্রাইন্ডারের জারে সব কিছু ঢালতে গিয়ে এই পোস্তটা বেশ ঝামেলা করলো। আর এরপরেই ওই ভেজানো চারমগজ, কাজু, কিশমিশ, পোস্ত মিক্সার গ্রাইন্ডারের বোলে ঢেলে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর কয়েকটা টমেটোর টুকরো। ব্যাস, এবার চলুন মিক্সার গ্রাইন্ডারে এটার ভালো মতো করে পেস্ট বানিয়ে নিই। আর ওদিকে তো Kittuর খাবার তৈরি হচ্ছে। তো এবার বলি, Kittuকে আমি প্রথম 5 মাসে মুখে প্রসাদ ছুঁয়ে দিয়ে ওই ধরে নিন আরও এক সপ্তাহ গিয়েছে। তো তারপরে প্রথম ওকে আমি solid introduce করিয়েছিলাম, আর প্রথম ওকে আমি আলু সেদ্ধ খাইয়েছিলাম, যার একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই ব্লগে অনেকেই আমাকে কমেন্ট করেছিল যে 6 মাসের আগে বাচ্চাকে solid বা সেমি solid এইসব দিতে নেই, আমি কিছু জানি না, এমনকি আমি ভীষণ ইরেসপন্সিবল মা যে কিছু না জেনে শুনেই সময়ের আগে বাচ্চাকে solid introduce করিয়েছি।
এবার নেদারল্যান্ডের ডাক্তাররা বাচ্চাদেরকে 4 মাস থেকেই solid introduce করার পরামর্শ দেয়, কিন্তু ওই সময় যে বাচ্চাদেরকে solid introduce করাতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, পুরোটাই মা বাবার ওপর ছেড়ে দেয়। তো আমার মনে হয়েছিল 4 মাসটা খুবই তাড়াতাড়ি, মানে বাচ্চারা যতদিন এখন দুধের ওপরে থাকে মা বাবার জন্য তো ততটাই ভালো, কারণ solid introduce করানোর পরে নিত্য নতুন নতুন খাবারের সাথে ওদেরকে পরিচয় করানো, কোনোটা ওরা খাবে কোনোটা খাবে না, তো মা বাবার কাছে তো এটা বিশাল বড় একটা স্ট্রাগল। তো যাই হোক, একদিন না একদিন তো solid শুরু করতেই হবে, মানে যতদিন দুধের ওপরে থাকা যায় ততদিন মা বাবার বেশ আরাম। তো আমরা ওকে 4 মাসে একদমই solid introduce করাইনি, এমনকি 5 মাসেও যে ওকে solid দেবো সেটাও কোনো চিন্তাভাবনা ছিল না। তো এবার 5 মাসে যখন কিট্টুকে নিয়ে আমরা রেগুলার চেক আপে যাই ডাক্তারের কাছে, তো সেখানে প্রত্যেকবারই যে একই ডাক্তার আপনার বেবিকে দেখবে সেরকমটা নয়, বিভিন্ন দিন বিভিন্ন রকমের ডাক্তারের সাথে আমাদের পরিচয় হয়। তো 5 মাসে কিট্টুকে যিনি দেখেছিলেন তিনি বলেছিলেন যে কিট্টুকে এখন আমরা solid introduce করাতে পারি, কারণ ও বিভিন্ন রকমের জিনিস হাতে নিচ্ছে, দেখছে, মুখে দিচ্ছে, তো solid খাওয়ার জন্য একদম তৈরি। এবার প্রথম solid introduce করানো মানে এই নয় যে ওকে আমি 2-3 বেলা একদম পেট ভরে ভরে খাওয়াবো। তো বলাই হয়েছিল যে যে কোনো একটা সবজি বা ফ্রুটস ওকে ইন্ট্রোডিউস করাতে, আর সেটা পরপর 3 দিন যেন ওকে আমি দিই, আর খুব বেশি হলে হাফ স্পুন বা 1 স্পুন খেলেই যথেষ্ট। তো সেই হিসেবে ওকে আমি প্রথম আলু খাইয়েছিলাম। আর ওদিকে আমি পনিরটা বসিয়ে দিয়ে এসেছিলাম, কিট্টু এর মধ্যে উঠেও পড়েছে, তাই ভাবলাম কিট্টুকে আগে চটকে আসি, তারপরে রান্নাঘরে এসে ওর খাবার চটকাবো। তো এখানে গাজরগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন চলুন এটা হাতের সাহায্যে আমি স্ম্যাশ করে নিই। এবার ওকে আমি প্রথম দিন তো আলু খাইয়েছিলাম, আমার ইচ্ছে ছিল মিষ্টি আলু খাওয়াবো, কিন্তু আমি এখানকার যে বাচ্চাদের প্রথম খাওয়ানোর যে লিস্টটা পেয়েছিলাম তার মধ্যে মিষ্টি আলুটা পাইনি, আর মিষ্টি আলু বাজারে সে সময় ভালো পাওয়াও যাচ্ছিল না। তাই ভাবলাম ঠিক আছে, ঘরে যখন আলু রয়েছে সেই আলুটাই ওকে প্রথম আমি খাইয়ে দেখি। তারপরে ওকে আমি আপেল সেদ্ধ দিয়েছিলাম, কলা দিয়েছিলাম, ব্রকলি সেদ্ধ দিয়েছিলাম, আর আজকে আমি ওকে প্রথম গাজর সেদ্ধ ইন্ট্রোডিউস করাচ্ছি। তো গাজরটা যতটা সম্ভব হয়েছে হাতের সাহায্যে আমি স্ম্যাশ করে নিয়েছি, আর একটা গোটা গাজর রেখেছি, ওকে হাতে ধরিয়ে দেবো, দেখি ও কী করে। কিন্তু আজকে মনে হলো গাজরটা আর একটু সেদ্ধ হলে ভালো হতো, ওর হয়তো খেতে সুবিধা হবে। তো দেখা যাক, কালকে যদি খুব ভালো সেদ্ধ না হয়, হয় প্রেশার কুকারে সিটি মেরে সেদ্ধ করব, না হলে হয়তো মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব। সাধারণত আমি এখন ওকে ব্লেন্ড করে কোনো খাবার দিইনি, একটু দানা দানা থাকবে, ওর যাতে চিবিয়ে খেতে পরবর্তীতে সুবিধা হয় সেটা ভেবেই। তো যাই হোক, একটু ছোটো ছোটো ভুল তো আমরা সকলেই শুরুর দিকে করব, ভুল না করলে ঠিকটা শিখবো কী করে।
তো চলুন Kittu কে এখন আমি খাওয়াতে নিয়ে যাই। সাধারণত ওর একটা খাওয়ার টেবিল রয়েছে, কিন্তু 5 মাসে ঠিকঠাক বসতে শেখেনি, তো খুব একটা বেশি আমি ওই টেবিলে বসে ওকে খাওয়াই না। আর যেদিন ভিডিও শ্যুট করি সেদিন তো আরোই না, কারণ ওটা অনেকটা মেস হয়ে যায়, আবার ক্লিনিং করতে গেলে তো অনেকটা সময় যায়। তো সেই ভিডিওটায় অনেকেই বলেছিলেন কেন ওকে আমি এমনি টেবিলের ওপরে খাবার দিয়ে দিয়েছি, একটা প্লেটে দিতে পারতাম। আসলে এত ছোট তো, এখন যদি আমি ওকে প্লেটে খাবার দিই তাহলে খাবারের থেকে ও প্লেটটাই ধরে বেশি টানাটানি করবে। তো সেটা ভেবেই ওই খাবারের টেবিলটার ওপরেই সরাসরি ওকে দিয়ে দেওয়া হয়েছিল। আর সেজন্যই বলা হয় যে স্নানের আগে খাওয়াতে, কারণ গায়ের মধ্যে মাখবে, জামা কাপড়ে মাখবে, অনেক মেস হবে। আর এটা একটা ফান পার্টও, ওদের নাকি খাবারের সাথে সুসম্পর্ক তৈরি হয়।
ভালো না এটা বল, এগুলো কি ভালো লাগে?
টেস্ট নেই এটার।
টেস্ট নেই। আচ্ছা অল্প দেখি। হুম হুম। খাচ্ছে তো গিলে গিলে। 1 2 1 2 1 2 আ আ আ আ আ। ওটা মুখেরটা শেষ হয়নি। আ আ। হুম।
তো Kittu আজকে প্রথম গাজর সেদ্ধ খেয়ে মনে তো হচ্ছে না খুব একটা বেশি মন মতো হয়েছে, কিন্তু ওর ফেভারিট খাবার হলো পাকা কলা, একটু মিষ্টি মিষ্টি থাকে তো সেজন্যই হয়তো। তো শুরুর দিকে যখন ওকে আমি খাবার ইন্ট্রোডিউস করিয়েছি, এখানে একটা গাইডলাইন থাকে বাচ্চাদের যে কী কী খাওয়াবো, কতটা পরিমাণে খাওয়াবো। সাধারণত ডাক্তাররা মুখে কম বলে, তো একটা ওয়েবসাইট রয়েছে, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তো তখন প্রত্যেক সপ্তাহে সেখান থেকে মেল আসতো। এমনকি Kittu হওয়ার পরে প্রথম যে 6 সপ্তাহ ছিল প্রত্যেক সপ্তাহে মেল আসতো, তারপর প্রত্যেক মাসে মাসে মেল আসে যে ওই সময় বাচ্চাদের কি কি পরিবর্তন হবে, ওরা কি কি অ্যাক্টিভিটি করবে আর ওদেরকে solid কি কি দেওয়া যাবে। তো এই গাইডলাইনগুলো বেশ উপকারী। আর সেখানে কি কি ফল দেবো, সবজি দেবো, এইসব তো বলা ছিল, কিন্তু খুব যে টক জাতীয় ফল যেগুলো ব্লুবেরি, স্ট্রবেরি, তো ওগুলো শুরুতে নয়, 7 থেকে 8 মাস যখন বয়স হবে তখন দেওয়া যাবে। এমনকি আমরা প্রত্যেকেই জানি সুগার এবং সল্ট একদম স্ট্রিক্টলি 1 বছরের পর থেকে দিতে বলেছে, এমনকি মধু এইসব কিচ্ছু দেওয়া যাবে না। আর ডক্টর যেটা আমাদেরকে মুখে বলেছিল সেটা হলো রাইস, যেহেতু আমরা রাইসটা বেশি খাই, তো রাইসটা শুরুর দিকে একদম দিতে না, কারণ শুরুতেই বেশি কার্ব জাতীয় খাবার খেলে একটু হজম করতে অসুবিধা হতে পারে, এমনকি বাচ্চাদের কনস্টিপেশনের প্রবলেমও হতে পারে। তো যাই হোক, Kittu তো ওদিকে যতটা খেলো খেলো, আমি ওকে কখনোই খাবার নিয়ে জোর করি না। এখন তো সাধারণত দুধের ওপরে বেশি থাকবে, তাই নিজের আনন্দে যতটা খেলো খেলো, তারপরে ওকে আমি আর জোর করি না। তো খাওয়ার শেষে ওই যে একটা গোটা গাজর রেখেছিলাম সেটা হাতের মধ্যে ধরিয়েছিলাম, কিন্তু দেখলাম না, ওটাও দেখেই গেল, নিজের থেকে আর মুখে নিল না। তো আমার ক্ষেত্রে তো Kittuকে খাওয়ানো শেষ হয়েই গিয়েছিল, একটুখানি প্লেটে পড়েছিল। এবার রোহন এসেছে ওকে হাত দিয়ে খাওয়াবে। রোহন কিন্তু মাঝে মাঝে ওকে একটু জোর করে, আর Kittu ওদিকে বেশ ভালোই ওর সাথে যুদ্ধ করে যে ও যখন আর ঠিক করেছে খাবে না তো আর খাবেই না। তো বাবা মেয়ের বেশ ভালোই এরকম যুদ্ধ চলতে থাকে। লাস্টে রোহনই হার মেনে কি করবে, Kittuর খাবারটা নিজেই খেয়ে নেয়।
ভালো।
হুম।
আমার তো ভালো লাগলো না।
চ চ চ।
তো Kittuর খাওয়া কমপ্লিট। এবার রোহন ওকে তেল মালিশ করিয়ে দেবে, আর আমি চলুন ওদিকে যে পনিরটা বসিয়ে এসেছি সেটা দেখি, তারপরে Kittuকে আমি স্নান করিয়ে দেব।
হ্যাঁ হলো, মুখ ধোয়া হলো, এবার কি স্নান হবে, তারপরে আবার দুধ খাওয়া হবে, ওটা ফেভারিট খাওয়া।
হুম। এবার স্নান। হুম। এখন।
তো Kittu স্নান কমপ্লিট, ওদিকে রোহন আবার অফিসের কাজে বসে গিয়েছে। তাই ভাবলাম পনিরটা যে তৈরি করছিলাম ওটা লাস্টে Kittuকে নিয়েই বানাই। তো প্রথমে আমি দেখতেই পেয়েছিলেন তেল গরম করে অল্প একটুখানি করতে ঘি দিয়েছিলাম, আর ফোড়নে তেজপাতা, এলাচ, জিরে এইসব দিয়েছিলাম। আর যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটাই কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো মতো করে কষিয়ে নিয়ে জল দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। আর ওদিকে কড়াইয়ে পনিরের সাথে সাথে ফ্রিজে অল্প একটুখানি ফুলকপিও ছিল, তো সেটাও ভেজে নিয়ে এখন এই যে ঝোলটা ফুটিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আরও কিছুটা ফুটিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ, একটুখানি চিনি দিয়ে এই যে কিছু আদা কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাসুরি মেথি। অবশ্য কাসুরি মেথিটা এর আগে আমি যখন এই পনিরটা বানিয়েছিলাম তখন ব্যবহার করিনি, তো ভাবলাম আজকে রাতে রুটি দিয়ে যখন খাবো তখন এর মধ্যে তাহলে কাসুরি মেথি দেওয়া যেতেই পারে। আর নামানোর আগে একটুখানি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তাহলেই আমার পনির তৈরি। তো নিরামিষের দিনে বলুন বা এমনি কোনো দিনে খুবই যদি তাড়াহুড়ো করে কিছু রান্না করার থাকে আর ফ্রিজের মধ্যে যদি পনির থাকে তাহলে আমি এইভাবেই পনির বানিয়ে নিই। ভাত ডালের সাথে তো ভালো লাগে, আর রুটির সাথে তো কোনো কথাই নেই। আর ওদিকে Kittuকেও ঘুম পাড়িয়ে দিয়ে আমরাও দুপুরের খাবারটা খেয়ে নেব। তো অনেকেই জানতে চাইছিলেন যে কেন ওকে আমি 6 মাসে নয় 5 মাসে solid ইন্ট্রোডিউস করালাম। আশা করি সেই প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছিলেন। এবং সেই ভিডিওতে একজন বলেছিলেন যে ডাক্তারের কথা নাকি সবসময় শুনতে হয় না, বাড়ির বড়রা মানে মা, জেঠিমা, শাশুড়ি মারা যা বলবে সেই হিসাবে বাচ্চাকে মানুষ করলে অনেক ভালো। অবশ্যই ভালো, কিন্তু আমি নিজে যেটা করেছি, আমার পুরো প্রেগনেন্সি টাইম থেকে শুরু করে Kittu হওয়ার পরেও সবার প্রথমে আমি যার পরামর্শ নিয়ে থাকি সেটা হলো ডাক্তার, আর সেটা অবশ্যই আমার নিজের ডাক্তার। কারণ প্রত্যেক ডাক্তারের গাইডলাইনের মধ্যে একটু তো 19-20 পার্থক্য থেকেই যায়। তো নিজের ডাক্তার যিনি আমাকে রেগুলার দেখছেন তিনি আমাকে সব থেকে বেশি ভালো গাইড করতে পারবেন। আর কোনো অসুবিধায় পড়লে তো অবশ্যই ডাক্তারের কাছে যাব। তাই আমি বলবো মানে শুরু শুরুর দিকে মা জেঠিমা প্রত্যেকের কথা শোনার আগে ডাক্তারের কথা শোনা ভালো। আর আমরা যেভাবে মানুষ হয়েছি, তো আমাদের সময় লাইফস্টাইল অনেক আলাদা ছিল আর অনেক জিনিস খুব পিওর পাওয়া যেত। আর এখন ডাক্তাররা বাচ্চাদেরকে যে সময় থেকে জল, চিনি, লবণ এইসব ইন্ট্রোডিউস করাতে বলে, আমাদের কিন্তু মায়েরা তার অনেক আগেই ইন্ট্রোডিউস করিয়েছে। তাই যিনি আমাকে বলেছিলেন যে ডাক্তারের কথা না শুনে বাড়ির বড়দের কথা শুনে চলা উচিত, তো আমি বলবো এখন দিনটা অনেক পাল্টেছে। তো একদম ছোট বাচ্চা মানুষ করার ক্ষেত্রে শুরুর দিকে তো ডাক্তারের কথাই শুধুমাত্র শোনা উচিত, তারপরে একটুখানি বড় হলে অবশ্যই বাড়ির লোকরাও অনেক ভালো গাইড করতে পারবে। আর আগে তো ডক্টরের ফেসিলিটি অত ভালো ছিল না, কিন্তু এখন আমি অনেক জায়গায় দেখেছি আমাদের দেশেও বাচ্চাকে প্রথম আমি solid বা সেমি solid কীভাবে কেমনভাবে ইন্ট্রোডিউস করাবো, কতবার দেবো, তার একটা খুব সুন্দর চার্ট বানিয়ে দেয়। আর এক্ষেত্রে আমার মতো যারা নতুন মা রয়েছে তাদের খুব একটা বেশি অসুবিধে হয় না। এমনকি আমি এটা জানতামও, আর অনেকে কমেন্টে জানিয়েও ছিল যে আমাদের দেশেও 6 মাসের আগেই অনেক জায়গায় ডাক্তাররা 5 মাস থেকেও solid introduce করার কথা বলে। তাই নেদারল্যান্ডের ডক্টর যেহেতু Kittuকে 5 মাস থেকে solid introduce করার পরামর্শ দিয়েছিল, তা আমি সেই মতোই কাজ করেছি। এমনকি যদি দেশের ডাক্তার বলতো না ওকে 7 মাস থেকে solid দিতে হবে, আমি কিন্তু সেটাই শুনতাম। তো যাই হোক, চলুন এদিকে Kittu যখন ঘুমিয়ে রয়েছে আমি এদিকে দুপুরের খাবারটা খেয়ে নিই। রোহন আবার ওদিকে অফিসে। তো প্লেটের মধ্যে গরম সাদা ভাত বেড়ে নিয়েছি, ওদিকে পনিরের তরকারি, আর ভাবলাম সাথে একটুখানি বেগুনি হলে মন্দ হয় না। তো বেগুনি নিয়েছি, কাঁচা লঙ্কা আর কিছু শশার টুকরো কেটে নিয়েছি। আর ওপর থেকে এখন চলুন অল্প একটুখানি বিট নুন ছিটিয়ে খেয়ে নিই।
তো দুপুরে খাবার খেতে খেতে চলুন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।